ব্রাত্য বসু এখন 11.25। ব্রাত্য আর কৌশিক এই দুই লালুভুলু গত শতাব্দীর 90-এর দশকে ছিল হরিহরাত্মা। সরকার পরিবর্তন যাত্রার অগ্রভাগে স্টার আনন্দে এসে এরা দুজনে আরও অনেকের সঙ্গে সঙ্গত কারণে সরকার পরিবর্তনের পক্ষে সওয়াল করত। লালে লাল বামফ্রন্টও তখন বয়সের ভারে, অর্থাৎ ভুয়ো সমর্থকদের ভারে চলশক্তি রহিত হয়ে পড়েছিল। সে যাই হোক, পরিবর্তন হয়েছে, সাধারণ মানুষই তা করেছে। এদের মাথার চুলে পাকও ধরেছে। কৌশিক সরকারি বাসে ওঠেনি, বেনি ভেজায়নি। ছেলে বড় হতে ছেলেকে ভাড়া গাড়িতে তুলে দিয়েছে। ব্রাত্য কিন্তু লাফিয়ে উঠে পড়েছে, এখন চুটিয়ে করে খাচ্ছে। নাট্য জগতে ওর প্রতিদ্বন্দ্বী মানুষজনের অতীতেও অভাব ছিল না, এখনও নেই। আর ফিল্ম জগতে ওর নামটাই যথেষ্ট। স্বরূপ বিশ্বাসের বিশ্বাস, সৃজিতের আশ্বাস। এখন আবার এখানে কুণাল ঢুকেছে লাফিং বুদ্ধ হয়ে এই শিল্পে।